তাহলে প্রতিদিন এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার জিকির করা যায়। সকাল সন্ধ্যায় 100 বার করে এই শব্দগুলো বলবো। সকাল সন্ধ্যায় মোট হলো 800 বার। কতবার? 800 হবে, 800টা গাছ লাগবে। এছাড়াও লাভ, জামিআ তিরমিজির 3471 নম্বর হাদিস, আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সাব্বাহাল্লাহ মিয়াতান বিল গাদাতি ওয়া মিয়াতান বিল আশিয়্যি। আমর ইবনে শুআইব তার বাবা থেকে বর্ণনা করেন, উনি তার বাবা থেকে বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে 100 বার সুবহানাল্লাহ, সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহ বললেও কানা কামান হাজ্জা মিয়াতা মাররাতিন, ওই ব্যক্তি যেন 100 বার হজ আদায় করার সমতুল্য সওয়াব অর্জন করলো। 100 বার সুবহানাল্লাহ সন্ধ্যায়, সকালে 100 বার সন্ধ্যায়, এটা কি অনেক কঠিন? ওমান হামিদাল্লাহ মিয়াতান বিল গাদাতি ওয়া মিয়াতান বিল আশিয়্যি, যে ব্যক্তি সকালে 100 বার আলহামদুলিল্লাহ, সন্ধ্যায় 100 বার আলহামদুলিল্লাহ বলে, কানা কামান হামালা আলা মিয়াতি ফারসিন আও ক্বালা গাযা মিয়াতা গাযওয়াতিন, ওই ব্যক্তি যেন আল্লাহর রাস্তায় 100 ঘোড়া দান করার সওয়াব পেয়ে গেল। বর্ণনাকারী বলেন, অথবা রাসূল বলেছেন, গাযা মিয়াতা গাযওয়াতিন, 100 জিহাদে অংশগ্রহণ করার সওয়াব পেয়ে যাবে। ওমান হাল্লাল্লাহ মিয়াতান বিল গাদাতি ওয়া মিয়াতান বিল আশিয়্যি, যে ব্যক্তি সকালে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, সন্ধ্যায় 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কানা কামান আ'তাকা মিয়াতা রাকাবাতিন মিন ওয়ালাদি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই ব্যক্তি যেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরদের মধ্য হতে যারা গোলাম হয়ে গেছে এরকম 100 গোলাম আজাদ করার সওয়াব পেয়ে গেল। ওমান কাব্বারাল্লাহ মিয়াতান বিল গাদাতি ওয়া মিয়াতান বিল আশিয়্যি, যে ব্যক্তি সকালে 100 বার আল্লাহু আকবার, সন্ধ্যায় 100 বার আল্লাহু আকবার বলে, লাম ইয়াতি ফি যালিকাল ইয়াউমি আহাদুন বিআকসারা মিম্মা আতা বিহি, ওই ব্যক্তির মতো ওই দিনে অধিক আমলকারী আর কেউ হতে পারবে না। তাহলে বলেন, এগুলো বলতে কি অনেক কঠিন না সহজ? সহজ। সকালে 100 বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার একসাথে বলেন, তাহলে এক ইয়াতেই হয়ে যাবে। শোনেন, এগুলো আমল আপনি হাতের আঙ্গুল দিয়ে করলেও করতে পারেন, তাসবিহ গুটি আছে না, এটা দিয়েও করলেও করতে পারবেন। এটা দিয়ে করা সুন্নাহ, এটা কি অধিক সুন্নাহ বেশি। হ্যাঁ, বাকি আপনি কেউ যদি তাসবিহ যেগুলো আমরা কি করে এটা তসবিহ দিয়ে যেটা করি, এটা করাও জায়েজ আছে। এটার অনেকে বিরোধিতা করে, বিশেষ করে আমাদের আহলে হাদিস ভাইয়েরা বলে এগুলো বিদআত। আমি তাদের জন্য বলছি, দেখেন সুনানে আবি দাউদের 1501 নম্বর হাদিস, মনোযোগ দিয়ে শুনেন। আন উসাইরাত আন্নাহা আখবারাতহা আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারাহুন্না আন ইউরাইনা বিত-তাকবীর ওয়াত-তাকদীস ওয়াত-তাহলিল ওয়া আন ইয়াকিদনা বিল আনামিলি ফাইন্নাহুন্না মাসউলাতুন মুস্তানতাকাতুন। উসাইরা রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছেন, তোমরা যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলো, এগুলো গণনা করে রেখো, এগুলো তোমরা আঙ্গুল দ্বারা গণনা করো। কি দ্বারা? আঙ্গুল দ্বারা গণনা করবা। আঙ্গুলের যে আমাদের আঙ্গুল আছে না, এই আঙ্গুল দ্বারা গণনা করবা। কেন? ফাইন্নাহুন্না মাসউলাতুন মুস্তানতাকাতুন, কেননা তোমাদের এই আঙ্গুলগুলোকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। এই আঙ্গুলগুলোকে জিজ্ঞাসা করবে, সে কি এই আঙ্গুলগুলো দিয়ে গুনে গুনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলেছে। কোন হাত দিয়ে করবেন, ডান হাতে না বাম হাত? দলিল নেন সুনান আবি দাউদের 1502 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকিদু at-tasbih ক্বালা ইবনু কুদামা বিয়ামিনিহি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূলকে দেখেছি, আল্লাহর রাসূল ডান হাতের আঙ্গুল দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার গুনতেন। কোন হাত দিয়ে? ইবনে কুদামা বলেন আল্লাহর রাসূল ডান হাতের আঙ্গুল দিয়ে করতেন। আসেন, এটা তো পাইলাম কি হাতের আঙ্গুল দ্বারা। আর তাসবিহের গুটি দিয়ে কি করা যায়, আদায় করা যায় কিনা? জামিআ তিরমিজির 3554 নম্বর হাদিস। আন সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকুলু, উনি বলেন, দাখালা আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বাইনা ইয়াদাইয়া আরবাআতু আলাফি নাওয়াতিন উসাব্বিহু বিহা। সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আসলেন। কোথায়? আল্লাহর রাসূলের স্ত্রী, উনি রসুল তার কাছে আসছেন। উনি বলছেন, তখন আমার সামনে খেজুরের কি আছে, বিচি, আরবাআতু আলাফিন, 4000, কত? 4000 গুটি আছে। ইউসাব্বিহু বিহা, এগুলো দিয়ে আমি তাসবিহ গুনি। কি করি? তাসবিহ গুনছিলাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সহজ হিসাব থাকার জন্য। উনি বললেন, আল্লাহ রাসূল যখন আসছেন তখন আল্লাহ রাসূলকে বলতেছেন, ফাকুলতু, আমি বললাম ইয়া রাসূলুল্লাহকে, লাকাদ সাব্বাহতু বিহা, ইয়া রাসূলুল্লাহ, এগুলো দিয়ে বিহাদিহি, এগুলো দিয়ে আমি আল্লাহ তাআলার তাসবিহাত আদায় করছি।
তখন আল্লাহ রসুল বললেন, আলা উআল্লিমুকি বিআকসারা মিম্মা সাব্বাহতি বিহা, তুমি যে এই যে বহু সময় ধরে তাসবিহাত আদায় করছো, এর থেকে উত্তম আমি কি একটা কালিমা শিক্ষা দিব না? কুলতু বালা আল্লিমনি, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শিক্ষা দেন। তখন আল্লাহর রাসূল বললেন, কুলি, তুমি বলো, সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি আদাদা খালকিহি। আমরা আরেকটা হাদিস জানি, সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। তাহলে আমি আপনাদের কাছে যেটা বলতে চাচ্ছি, সকাল সন্ধ্যায় এই আমল করব তো ইনশাআল্লাহ। আপনাদেরকে আরেকটা হাদিস শেষ করে দিব, জামিআ তিরমিজির 410 নম্বর। আচ্ছা তাহলে জামিআ তিরমিজির 410 নম্বর হাদিস, এটাই শেষ আমার হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জা আরাবিয়ুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছু গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্নাল আগনিয়া, আমাদের মধ্যে অনেক ধনী লোক আছে, ইউসাল্লুনা কামা নুসাল্লি, আমরাও নামাজ পড়ি তারাও নামাজ পড়ে, ওয়া ইয়াসুমুনা কামা নাসুমু, আমরাও যেমন রোজা রাখি তারাও রোজা রাখে, ওয়ালাহুম আমালুন আমওয়ালুন, কিন্তু তাদের তো কি আছে, সম্পদ আছে। এই সম্পদ থাকার কারণে ইয়াতিকুন ওয়া ইয়াতাসাদ্দাকুন, তারা গোলাম আজাদ করে, আবার দান সদকাও করে, কিন্তু আমরা গরিব হওয়ার কারণে আমরা এটা পারি না। তাহলে তারা আমাদের থেকে কি হলো, অগ্রগামী হলো না? তখন আল্লাহর রাসূল বললেন, ঠিক আছে, তোমরা তাদের সমান হতে চাও, তাহলে তোমরা ফাইদা সাল্লাইতুম, যখন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, কুলু, তোমরা বলো সুবহানাল্লাহ সালাসা ওয়া সালাসিন, 33 বার সুবহানাল্লাহ বলো, এবং আলহামদুলিল্লাহি সালাসা ওয়া সালাসিন, 33 বার আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার আরবাউ ওয়া সালাসিন, 34 বার আল্লাহু আকবার বলো, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ 10 মাররাত, এবং লা ইলাহা ইল্লাল্লাহ 10 বার বলো। কতবার? 10 বার। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, আর একবার 10 বার লা ইলাহা ইল্লাল্লাহ। মনে থাকবে? এই হাদিসের লাস্টে আরেকটা কথা আছে, আন আবি হুরায়রা ওয়াল মুগীরা ইবনে শু'বা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা, উভয়ে বলেন, আল্লাহর রাসূল বলেন, খাসলাতানি লা ইউহসিহিমা রাজুলুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ, যেই মুসলমানের মধ্যে দুটি অভ্যাস থাকবে এই মুসলমান জান্নাতি। কয়টা অভ্যাস? দুটি অভ্যাস। ইউসাব্বিহুল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন আশারান ওয়া ইয়াহমাদুহু আশারান ওয়া ইউকাব্বিরুহু আশারান। পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। এক নম্বর অভ্যাস। ও 33 বারের ওটার আমল কিন্তু ভিন্ন, এটার আমল আবার কি ভিন্ন, 10 বার 10 বার করে। দ্বিতীয় অভ্যাস, ওয়ায়ুসাব্বিহুল্লাহ ইনদা মানামিহি সালাসান ওয়া সালাসিন, ঘুমানোর পূর্বে 33 বার সুবহানাল্লাহ, ওয়া ইয়াহমাদুহু সালাসান ওয়া সালাসিন, 33 বার আলহামদুলিল্লাহ, ওয়া ইউকাব্বিরুহু আরবাআন ওয়া সালাসিন, 34 বার আল্লাহু আকবার। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আমি আপনাদের কাছে জিকিরের একটা বিশাল অনেক ফজিলত বললাম। এর পাশাপাশি সকাল সন্ধ্যায় 100 বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, আর 10 বার লা ইলাহা ইল্লাল্লাহ। আর দুটি অভ্যাস, ঘুমানোর পূর্বে পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। ঘুমানোর পূর্বে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। আসে না আরেকটা হাদিস, সহিহ মুসলিমের 1239 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বাহাল্লাহ দুবুরা কুল্লি সালাতিন সালাসান ওয়া সালাসিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ ওয়া হামিদাল্লাহ সালাসান ওয়া সালাসিন, 33 বার আলহামদুলিল্লাহ, ওয়া কাব্বারাল্লাহ সালাসান ওয়া সালাসিন, 33 বার আল্লাহু আকবার, ফাতিলকা তিসআতুন ওয়া তিসউন, কতবার হইছে? 99 হয়ে গেছে না? 33 33 33 99। ওয়া ক্বালা তামামাল মিয়াতি, আর একবার বলবে, বলে 100 বার পূর্ণ করবে, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা আমল যদি করেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার, ওই ব্যক্তির যদি গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, আল্লাহ ক্ষমা করে দিবেন। মনে থাকবে? আরেকটা আমল বলি, সহিহ বুখারীর 6405 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده في يوم 100 مرة। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, কি বলেন? কতবার? দিনে 100 বার, ঠিক আছে না? তাহলে কি হবে? হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার, ওই ব্যক্তির যদি গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, আল্লাহ ক্ষমা করে দিবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কারা কারা করবেন সবাই? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। দ্বিতীয় নাম্বার।